একটা টাকাও আপনাকে অগ্রিম দিতে হবে না। প্রিমিয়াম কোয়ালিটির এই bedroom সেটটা রায়ান ফার্নিচার থেকে নিতে পারবেন সমগ্র বাংলাদেশে। শফিক ভাই, কথা কি সত্যি নাকি ভাই?
একবারে সত্যি ভাই, এক টাকা অগ্রিম দিতে হবে না।
মানে এক টাকা অগ্রিম দিতে হবে না। কি কি আছে ভাই bedroom সেটে?
এটার সাথে হলো গিয়ে আপনার একটা 6 ফিট বা 7 ফিট ফুল বক্স খাট, দুই পাশে দুটো back side table, একটা হলো গিয়ে আপনার শাড়ি ড্রেসিং, একটা টুল থাকছে।
ফুল বক্সের একটা খাট, bedside table, শাড়ি ড্রেসিং, টুল থাকতেছে, স্লাইডিং থাকবে।
এটার চমক হলো গিয়ে স্লাইডিং থাকবে। জি, এটা পোস্ট প্যাকেট করা থাকবে।
ওকে, চমৎকার পুশ ম্যাগনেট, চার পাল্লার।
জি, বিগ সাইজের একটা আলমিরা থাকবে। জি, 4 পাল্লা একটা আলমিরা থাকবে।
ওকে
এর পাশে থাকছে একটা 4 ডোয়ার বিশিষ্ট একটা পাল্লা বিশিষ্ট ওয়ার্ডরোব।
ওকে, রায়ান ফার্নিচার থেকে যারা এটা নেবেন ভাই, লোকেশনটা বলে দেবেন।
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা উত্তর আজমপুর উত্তর খান মাজার চৌরাস্তা। এখানে এসে ফোন দিলে আমাদের লোক যা রিসিভ করে নিয়ে আসবে।
মাজার চৌরাস্তা। ওকে, চমৎকার এই bedroom সেটটার অর্ডার সিস্টেম ভাই,
অর্ডার সিস্টেমটা হলো গিয়া এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না। আপনি অর্ডার করবেন, প্রোডাক্ট আপনার ঘরে পৌঁছাবে, তারপরে ডেলিভারি ম্যানের কাছে টাকা বোঝা দিয়ে দিবেন।
মানে পৌঁছে দিয়ে তারপরে টাকা নেবেন।
জি
এই bedroom সেট কি কাঠ দিয়ে তৈরি করছেন ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে আপনাকে মালয়েশিয়ান এমডিএফ বোর্ড দিয়ে করা।
মালয়েশিয়ান।
জি, এবং গ্যারান্টি থাকবে আপনার 20 বছর থাকবে লিখিত কালার গ্যারান্টি, আর গুণ পোকার থাকবে 20 বছর, কালার জন্য থাকবে 10 বছর লিখিত গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন? এটা লিখিত গ্যারান্টি থাকবে। চমৎকার ভিউয়ার্স, প্রাইসটা কেমন আছে ভাই?
প্রাইস দিচ্ছি অনলি 1,15,000 টাকা,
1,15,000 টাকায় প্রিমিয়াম কোয়ালিটির এই bedroom সেটটা নিতে পারবেন সমগ্র বাংলাদেশে cash on delivery.
Cash on delivery.
এখনই অর্ডার করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।